আজকে আপনাদের মাঝে একটা সেটআপ ভিডিও নিয়ে হাজির হলাম। ব্যাডমিন্টন ফাইনাল খেলা প্লাস খেলা শেষে কনসার্ট হবে, ছোটোখাটো কনসার্টের অনুষ্ঠান করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহার একটি 24 চ্যানেল মিক্সার, সাথে একটা PB4080 amplifier, তার নিচে দেখতে পাচ্ছেন 516 এমপ্লিফায়ার স্ট্রেঞ্জার কোম্পানির, তার নিচে দেখতে পাচ্ছেন 1000 ওয়াট স্ট্রেঞ্জার কোম্পানির এমপ্লিফায়ার, তার নিচে একটা ডেল্টা P9001। হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন নিচে আছে QW4 box এবং উপরে JBL box. আর স্টেজের ভিতর দেখতে পাচ্ছেন এক পেয়ার মনিটর এবং RCF 18 box জোড়া, এবং ওই পাশে দেখেন, ওই পাশেও দেখতে পাচ্ছেন নিচে QW4 box এবং উপরে JBL box. বেশি কথা না বলে চলুন তাহলে সাউন্ড চেকটা শুনে আসি।